চড়ক সমাপ্ত হলে গাছ ভাসিয়ে দেওয়া হয়। চূর্ণিতে সারা বছর না দেখা গেলেও অদ্ভুতভাবে চড়কের দিন সকালেই ভেসে ওঠে। জানুন বহু প্রাচীন শিবনিবাসের চড়ক কাহিনী। চড়ক পূজা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম 2-3 দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। কথিত আছে, এই দিনে শিব উপাসক বানরাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে আকাঙ্ক্ষার ভক্তিসূচক নৃত্য গীতাদি ও নিজ গাত্র রক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধি করেন। সেই স্মৃতিতেই শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করে থাকেন। অনুরূপভাবে নদিয়ায় 18ই আগস্ট পরিচালক সমিতির উদ্যোগে প্রতি বছর ন্যায় এবছরও নববর্ষের আগমন সন্ধিক্ষণে এবং পুরাতন বৎসরের অবসান লগ্নে অনুষ্ঠিত হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের মন্দির প্রাঙ্গণের চড়ক পূজা। এই শিবনিবাসের চড়ক পূজার মূল ঐতিহ্য এবং বৈচিত্র্যবাহী আকর্ষণ হল, প্রতি বছর চড়ক পূজার চড়ক গাছ শিবনিবাসের শিবলিঙ্গের পার্শ্ববর্তী চূর্ণী নদীতেই ভাসিয়ে দেওয়া হয়। সারা বছর এই চড়ক গাছ চূর্ণী নদীতে দৃষ্টিগোচর হয় না। প্রতি বছর গাজন বা চড়ক পূজার আগের দিন অর্থাৎ নীল পূজার দিন প্রত্যুষকালে দৃষ্টিগোচর হয় সেই গাছ, অর্থাৎ ডাঙায় ফিরে আসে সেই চড়ক গাছ। এই ঘটনা গভীরভাবে ছাপ ফেলে শিবনিবাসবাসী তথা নদিয়ার বাসীর কাছে। রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত শিব মন্দিরের চড়ক উৎসবের মূল বৈশিষ্ট্য হল, চড়ক গাছের গোড়ায় শিব দুর্গার পুজো দেওয়া হয় এবং বিভিন্ন খ্যাতনামা সন্ন্যাসীরা এসে উপস্থিত হন এবং পিঠে বড়শি ফুটিয়ে চড়ক আবর্তন করেন। পাশাপাশি পিঠে বড়শি বেঁধে রথও টানার প্রচলন আছে। শিব ঠাকুর অত্যন্ত জাগ্রত হয়, কোনো ত্রুটি বা কোনো ভুল ভ্রান্তি হলে সবাল ওঠার ঘটনা কোনো আশ্চর্য ঘটনা নয়। প্রত্যেক বছর 18ই আগস্ট কমিটির উদ্যোগে এই বৃহৎ চড়ক মেলা তথা গাজন উৎসবের আয়োজন করা হয়, যা ভক্তি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা। এই উৎসবকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত সমাগম হয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
নদিয়া জেলা 18 আগস্ট পরিচালন সমিতির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত শিবনিবাসের শিব মন্দিরে চড়ক মেলা উৎসবের আয়োজন করা হয়েছে। এবছরও চলছে একই রকমভাবে। এখানকার পুজোর বৈশিষ্ট্য, চূর্ণী নদীতে ছেড়ে দেওয়া হয় চড়ক, আবার চলে আসে বছরের শেষে সেই চড়ক আবার।
চলে আসে। আর পাশাপাশি এখানে মূল সন্ন্যাসী সহ 8 থেকে 10 জন সন্ন্যাসী বড়শি ফুটিয়ে চড়কে অংশগ্রহণ করে। এছাড়াও বড়শি ফুটিয়ে সন্ন্যাসীরা গাড়ি টানে। এখানকার মূল আকর্ষণ যে চূর্ণী নদী থেকে যে চড়ক ছেড়ে দেওয়া হয় বছরের শেষে সেটা কিন্তু আবার ফিরে আসে।
কতজন সন্ন্যাসী আছে?
মোট এবার 60 জন সন্ন্যাসী আসে এবং সন্ন্যাসী থেকে ডাকতে হয় না, বিদেশ থেকে তারা আপনার ইচ্ছায় চলে আসে। এছাড়াও এখানকার মূল আকর্ষণ যে এই শিব সাধনের যে চড়ক হয়, চড়কের নিচে ষাঁড়ের পিঠে শিব পার্বতীর মূর্তি প্রতিষ্ঠা করা হয় এবং সেখানে পুজো করা হয়।
আপনার নাম?
আমার নাম অর্জুন শুক্ল, আমি নদিয়া জেলা আদিবাসী কমিটির সম্পাদক।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.